তোমায় ভালোবেসেছি, তোমার কাছে থাকবো আমি হইয়াছি দাসী। আমি যে তোমার বন্ধু, তুমি হও আমার। আমি যে তোমার বন্ধু, তুমি হও আমার। পায়ে ফেলিয়া বন্ধু আমায় দিও না, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না। আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না। আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না।
2 মিনিট হলো।
আমার এই গানে
হ্যাঁ, ছটা জমা দে ভাই।
জনাব কাদির ভাই আমাকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। কাদির ভাইয়ের প্রতি আমার সালাম। এখানে 100, 200, 20, 50 করে অনেকেই অনেকগুলো টাকা দিয়েছেন। যারা টাকা দিয়েছেন আমার দেওয়ার মতো কিছু নেই, আমি আমার অন্তর অন্তঃস্থল হতে ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আর ঘোষণাটি আবার মনে করে দিচ্ছি সকলকে, আগামীকাল শুক্রবার বেলাবো বাজারে, নামা বাজারে হেলিফুট যেখানে, সেখানে জাকির শাহর পবিত্র উরুস মোবারক। সেই উরুস মোবারকে আগামীকাল রাত্রে এক বিশাল বাউল গানের আয়োজন করা হয়েছে। এখানে আমি নিজে থাকবো, আমার সাথে গান করবেন ঢাকা থেকে আগত লিপা পাগলি। ধন্যবাদ সকলকে।
হ্যালো, আসলে সিরিয়ালে আমাদের যে শিল্পী ছিল সে হয়তো শারীরিকভাবে অসুস্থ। আমি আবারও সিরিয়ালটা এখান থেকে দিচ্ছি। এখন গান পরিবেশন করবেন অপু সরকার। অপু।